সামান্য জুলহাসের কথা বলছি তাই তোদের সহ্য হয় না, আর যদি জুলহাসকে আমি আমার বুকে আগলে রাখি তাহলে তো তোরা কোনোদিনও সেটা মানতে পারবি না রে। এই বুঝি তোর প্রেমের লেনা দেনা। মায়ের পেটের ভাই থাকলে হয় বেসাদের ভাগী, তরিকতের ভাই হইল নিদানকালের সাথী, আখেরাতের সাথী। দুনিয়াতেই তুই তরিকার ভাইয়ের সাথে এই ভালোবাসা করতে পারলি না, পরকালে গিয়ে তরিকার ভাই পাবি কোথায়? থাক বাবারা, আজকে আর আলোচনা করব না। যেহেতু জুলহাস বলে চিৎকার মারছি, জুলহাসের কথা আমার হৃদয়ের মধ্যে লাগছে, জুলহাসের কথা আমার মনে পড়ছে। চল যাই, পাংশি নৌকাটা সাজা, আমি আমার জুলহাসকে একটা নজর দেখে আসি। জুলহাস তো অনেক দূরে থাকে, চাইলেও আমার কাছে আসতে পারে না। আজকে গুরু হয়ে আমি ভক্তকে একটু দেখে আসি, আমার নৌকাটা সাজায় দে। গুরুর হুকুম ফরজে আইন বলার সাথে সাথে তরিকার ভাইরা মনে যদিও মানে না, তারপরেও পাংশি নৌকাটা সাজাইয়া গণিচানকে গিয়ে বলে, বাবা আসেন, পাংশি নৌকা সাজানো হয়ে গেছে, চলেন আপনি উঠলেই নৌকাটা ছেড়ে দিব জুলহাসের বাড়ির উদ্দেশ্যে। দয়াল গনি মিয়া শাহ আসন গেড়ে বসেছে। ভক্তরা আস্তে আস্তে নৌকাটা ছেড়ে দিয়েছে। যাইতে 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 একেবারেই যখন জুলহাসের বাড়ির ঘাটায় কাছাকাছি চলে গেছে, এদিকে জুলহাস তো আত্মহারা। আহারে, আজকে কতদিন হয় আমি আমার নান্নুচানকে দেখি না, কতটা দিন হয় আমি আমার মুর্শিদ গনিচানকে দেখি না, আমি যাইতেও পারি না কাজকর্মের জন্য। আমার দয়াল যদি দয়া করে একটা নজর এই কাঙালের দিকে একটু আসতো, তাহলে কাঙালের এই তাপিত প্রাণটা জুড়াইত। বলার সাথে সাথে যখন ঘাটার দিকে তাকিয়েছে, দেখে যে দয়ালের পাংশি নৌকা পালুরাইয়া জুলহাসের বাড়ির দিকে আসতেছে। দূর থেকে দেখেই তো চিনে ফেলছে, এ তো আমার মুর্শিদের নৌকা, এই নৌকা তো আর কারো হতে পারে না, এ তো আমার দয়ালেরই নৌকা। করজোর হাত করে নৌকা ঘাটে দাঁড়িয়ে আছে। আস্তে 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 নৌকাটা পারে এসে যখন ভিড়ছে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে ভক্তি দিয়ে পড়ছে, দয়াল আজকে কতটা দিন হয় আপনার চাঁদ বদন দেখি না, মনের মধ্যে হাহাকার, বর্ষা মাস যাইতেও পারি না, আপনি যে দয়া করে আমাকে দেখার জন্য আসছেন। গুরুর দয়া করে যেই ভক্তের বাড়িতে আসে সেই ভক্তের তো আর কোনো কিছুর চাওয়া পাওয়া থাকে না রে। ভক্তি দিয়া পড়ছে, দয়াল আসেন, আপনি আমার বাড়িতে আসছেন, আমার পরম পাওয়া পরম সৌভাগ্য, এই সৌভাগ্য আর কারো নাই রে, আমারই কেবল হলো। দয়ালকে ভক্তি করে বাড়ির ভিতরে নিয়া বসাইছে। বসায়া যতটুকু আদর আপ্যায়ন তরিকার ভাই বোনদেরকে নিয়া দয়ালের করছে। করার পরে গনিমিয়া শাহ ভক্তদেরকে ডাক দিয়ে বলতাছে, বাবারা আমি জুলহাসের সাথে দুটি কথা বলবো। বলে হ্যাঁ বাবা, এত দূর থেকে আসছেন দেখার জন্য অবশ্যই কথা বলবেন, বলেন আমরা কি থাকবো না চলে যাব? বলে না তোমরা থাকো, দেখো জুলহাস কি বলে। বলে জুলহাস করজোর হাত করে দাঁড়িয়েছে বাবা। বলে বাবা যেদিন মুরিদ হয়েছ সেদিন বলেছিলে যে বাবা গনিচান আজকে থেকে জীবন যৌবন যা কিছু আছে সব কিছু আমি আমার দয়ালের চরণে অর্পণ করছি, বলছো না বাবা? বলে হ্যাঁ বলছি তো। কয় তাহলে তোমার বাড়িতে এত বড় ঘর? বলে বাবা এই ঘরটা তো আমি আপনার জন্যই তৈরি করছি। আমার জন্য তৈরি করেছো? বলে হ্যাঁ, কারণ কোনোদিন যদি আপনি দয়া করে আপনার চরণ যুগল আমার বাড়িতে রাখেন, আমি যদি আপনার সম্মান অনুযায়ী আপনাকে বসতে দিতে না পারি তাহলে তো আমার ভক্তের জায়গা থাকে না। এর জন্য আমি চিন্তা করেছি আমার গনি চান, আমার নান্নু চান যদি, পলাশ চান যদি কোনোদিন আমার দুয়ারে আসে, আমি যেন তাকে একটা সম্মানের জায়গায় বসতে দিতে পারি। কারণ গরু আমি এই লালন পালন করতেছি, সামনের বছর আপনার বাড়িতে ওরস, আমি তো টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে যাব সেই সামর্থ্য আমার নাই, এর জন্য লালন করতেছি, এইটা আপনার দরবারেই যাবে, আজ হোক কাল হোক। বলে গরু দুইটারে নিয়া আমার নৌকার মধ্যে উঠাইয়া দাও। গরু দুইটারে নিয়ে নৌকার মধ্যে উঠাইয়া দিছে। বলে জুলহাস ওই যে দুইটা বাচ্চা নিয়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওরা কারা? বলে ওটা আপনার মেয়ে আর দুইটা নাতি। কয় ওরা কার? কয় ওরাও আপনার চরণেই বিসর্জন, কারণ আজ হোক কাল হোক ওরাও আপনার দরবারেই যায় মুরিদ হবে। আমি মুরিদ হইছি, আমার সন্তানদেরকে মুরিদ না করে তো যাব না, তাই ওরাও আপনার চরণেই বিসর্জন, ওরাও আপনার। কয় তাহলে ওদেরকেও নিয়ে নৌকায় উঠায় দাও। সবাইকে নিয়ে নৌকার মধ্যে উঠায় দিছে। গনি মিয়া শাহ ভক্তের মন পরীক্ষা করার জন্য বলে, এই ভক্তরা এই বাড়িতে নেওয়ার মতো আর কিছু নাই রে, তাড়াতাড়ি নৌকা ছাড়, সন্ধ্যার আগেই আবার দরবারে ফিরে যাইতে হইব, কারণ সন্ধ্যা লেগে গেলে এইগুলো আবার নামাইতে পারব না, নৌকা ছেড়ে দে, এখানে আর নেওয়ার মতো কিছুই নাই। দয়াল গিয়ে আসন পেতে বসছে, ভক্তরাও নৌকার মধ্যে আসছে, জুলহাস করজোর হাত করে দাঁড়িয়েই আছে। জুলহাস মনে মনে ভাবছে যে দয়াল সবাই রে নৌকায় উঠতে কইল, আমি কাগাল রে তো আর ফালাইয়া যাইব না, আমারেও তো দয়াল নৌকার মধ্যে উঠতে কইব, দেখি না আমার বাজান আমার নৌকায় তুলে কিনা, বাজান আদেশ না দিলে আমি নৌকায় উঠব না।
করজোর হাত করে দাঁড়িয়ে আছে। গনি মিয়া শাহ কয়, তাড়াতাড়ি নৌকা ছাড়। নৌকা ছেড়ে আস্তে আস্তে যখন নৌকাটা ছেড়ে চলে যায়, যত দূরে যায় জুলহাসের বুক ফাটা কান্না, দুই চোখের পানি ছেড়ে হাউমাউ করে যখন কেঁদে উঠছে, আশেপাশের তরিকার ভাইরা বলে, এ বাবা, কার জিনিস নিয়ে যান আপনি? একটাবার তাকায় দেখেন জুলহাস কেমন করে কান্দে। ও তো দিছে সবই, কিন্তু মনে থেকে কোনো কিছুই দেয় নাই। যদি মন থেকে দিত তাইলে আর এমন কইরা কান্দত না। ওরা একটাবার জিজ্ঞেস করেন ও কান্দে কিসের জন্যে? গনি মিয়া শাহ কয়, নৌকা থামা, আমি জুলহাসের সাথে কথা বলবো। বলে, বাবা জুলহাস, ভক্তের কান্না তো গুরুর হৃদয়ে সহ্য হয় না। তুমি যে এমন করে দুই চোখের পানি ছেড়ে কাঁদো, তোমার ঘর নিয়ে যাই, তুমি কি এর জন্য কাঁদো? কয়, না বাবা, ঘরের জন্য কাঁদি না। কয়, তাহলে কেন কাঁদো? তোমার গরু ছাগল নিয়ে যাই, তুমি এর জন্য কাঁদো? কয়, না বাবা, এর জন্যও কাঁদি না। কয়, তাহলে ও তোমার স্ত্রী পুত্র নিয়ে যাই, তুমি বুঝি এর জন্যই কাঁদো? কয়, না বাবা, আমি আমার ঘরের জন্যও কাঁদি না, আমার গরু ছাগলের জন্য কাঁদি না, আমার স্ত্রী পুত্রের জন্যও কাঁদি না, আমি কাঁদি এর জন্য যে দুনিয়ার একটা ঘরের জায়গায় আমার নান্নু চাঁদের নৌকার মধ্যে হলো রে, দুনিয়ার একটা গরু ছাগলের জায়গা আমার পলাশ চাঁদের নৌকার মধ্যে হইল, দুনিয়া আমার স্ত্রী পুত্রের জায়গা আমার দয়ালের নৌকাই হইল। কিন্তু আমি জুলহাস কত বড় পাপী, আমি কত বড় কাগাল, আমার মতো কাগালের জায়গা আমার শামীম চাঁদের নৌকার মধ্যে হলো না। আমি কাঁদি এর জন্য যে নিদান কালে আমি কার ছায়ায় গিয়ে দাঁড়াবো, এ কালে যদি তুমি আমাকে পর করে দিয়ে চলে যাও তাহলে আমি পরকালে গিয়ে কার ছায়ায় দাঁড়াবো? এর জন্য আমার এই বুক ফাটা কান্না।
ওরে দয়াল তুই বিনে রদি আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণে ওরে দয়াল তুই বিনে দরদি আমার, ওরে দয়াল তুই বিনে দরদি আমার।
কেউ নাই।
ও দয়াল রে, ওরে দয়াল তুমি আমার, আমি তোমার এই কথা ছিল গোপনে। ও দয়াল রে, ওরে বাজান তুমি আমার, আমি তোমার এই কথা ছিল গোপনে। ওরে প্রাণ পাখি যাইবার কালে রে, ওরে আমার প্রাণ পাখি যাইবার কালে রে, ওরে বাজান তোমায় জানো পাই রে প্রাণের দয়া। ওরে দয়াল
তুই বিনে রদি আমার নাই, আমার কেহ
কেহ নাই
আমার কেহ নাই রে প্রাণে
দয়াল,
নান্নু চাঁদে তুই
তুই বিনে রদি আমার। দয়াল রে, ওরে বাজান তারে বাবলা, আপন আপন কেউ তো আমার আপন নয়। ও দয়াল রে, ওরে বাজান রে বলি, আপন আপন সেও তো আমার
আপন।
ভয় নাই বান্ধব নাই ওরে আমার বয় নাই বাদ দেব নাই রে, ওরে বাজান আমার কেহ নাই রে।
হ্যাঁ বাবা।
ওরে বাজান তুই বিনে রদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণে দয়াল। ওরে দয়াল তুই
আজকে বাবা তুই বিনে দরদি আমার নাই।
দয়াল রে, বলে কালা সাপ কিরে বলে মিছে ঘরে ভারি দয়ালি রে। ওরে বাজার কালো সাপ কিরে বলে মিছে ঘরে ভারি। এ প্রাণ পাখি যাইবার কালে রে, ওরে আমার প্রাণ পাখি যাইবার কালে রে, ওরে বাজান তোমায় যেন পাই রে প্রাণে দয়াল।
ওরে বাজান তুই বিনে দরদি আমার নাই,
আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণে দয়াল। ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, ওরে দয়াল তুই বিনে
দরদি আমার।
দয়াল আমার এই পথ দিয়া আসবে রে নান্নু চান, এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে। দয়াল আমার এই পথ দিয়া
আসবে রে আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে, আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে।
নান্নু চান এই রাস্তাতে কত লোক স্বামী বিচার যায় আর আসে বীর অতরে। পলাশ চান এই রাস্তাতে
কত লোক
হ্যাঁ বাবা,
সে ও বীর অতরে।
নান্নু চান রে এই রাস্তাতে কত লোক ওরে দয়াল যায় আর আসে বীর অতরে। জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া ওরে আমি জিজ্ঞাস করি
বাবা যে তোমায় না দে
নান্নু চান জিজ্ঞাস করি আমি তোমায় না দেখিয়া আমি সদাই
থাকি পথে দিকে আয়া রে। দিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে। ওরে আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে, আমি সদাই থাকি পথের দিকে চায়া রে।
নান্নু চান রে একা মরে এই দূরদেশে, ওরে বান্ধব পাঠাইলা কো দে এসে রে দয়াল।
ওরে একা মরে এই দুর্দশা
হাওয়া
পাঠাইলা
নান্নু চান একা মরে এই দূরদেশে, দরদিরে পাঠাইলা কো রুদে এসে তুমি রইলা আজ বুকে পাষাণ দিয়া, নান্নু তুমি রইলা
বাবা যে বুকে পাষাণ
দিও
ওয়া বলছেন তুমি রইলা বুকে পাষাণ দিয়া, আমি সদাই থাকি পথের দিকে চাইয়া রে দয়াল আবার এই পথ দিয়া।
থাকি পতিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে
আয়া রে, আমি সদাই থাকি পথের দিকে চায়া রে।
নান্নু চান তুমি বাইর তুমি ধৈর, পলাশ চান আজরাইলকে নাশো ওই পাদি ইয়ো রে তুমি বাইর।
দয়াল তুমি দয়াল
বাবা
আজ রাইকে না সো ওই পাতি
পলাশ চান তুমি মাইর তুমি ধৈর, ও স্বামী মিচান আজরাইল কে নাশো ওই পাদি ইয়ো রে জানটা দিও তুমি আজরাইল হইয়া নান্নু সারে জানটা দিও
নিজে আজরাইল হইয়া
আবুল চার রে জানটা দিও বাজার নিজে আজরাইল হইয়া আমি সদাই থাকি পন্থে এর দিকে চাইয়া রে দয়াল এই পথ দিয়া আসবে
আমি সদাই থাকি পথের দিকে আয়া রে, আমি সদাই থাকি পথের দিকে আয়া রে।
আবুল চান এই অধীনে এই নিবেদন নান্নু চান রে দেখা দিয়া রাখো জীবন রে এই অধীনে
এই নিবেদন ও দেখা দিয়া
নান্নু চান এই অধীনে এই নিবেদন ওরে একবার দেখা দিয়া রাখো জীবন রে মরি যেন তোমার যুগল চরণ পায়া নান্নু চান রে মরি যেন তোমার
ওরে আমি যেন তোমার
যুগল চরণ পায়া
নান্নু চান রে মরি যেন পলাশ চান যুগল চরণ পায়া আমি সদাই থাকি পন্থে এর দিকে চাইয়া দয়াল আমার এই পথ দিয়া
আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে আয়া রে, আমি সদাই থাকি পথের দিকে চায়া।
ওরে দয়াল তুমি মাইর তুমি ধৈর, ও নান্নু চান আজরাইলকে না ওই পাদি ইয়ো রে। তুমি মাইর
তুমি দয়া আজ রাতে না সো ওই পাখি
আবুল চান তুমি মাইর তুমি দৈর, ওরে দয়াল আজরাইলকে দাস ওই পাদি ইয়ো রে। জানটা নিও নিজে আজরাইল হইয়া, ওরে আমার জানটা নিও বাজান,
নিজে আজরাল ওয়া
পলার চারে জানটা নিও বাজান, নিজে আজরাইল হইয়া আমি সদাই থাকি ওই পন্থের দিকে চাইয়া রে। দয়াল এই পথ দিয়া
আসবে রে আমি সদাই থাকি পথের দিকে চায়া রে। আমি সদাই থাকি পথের প্রাণে চায়া।
নান্নু চান এই পথ দিয়া আসবে রে, নান্নু চান এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি ওই পন্থের দিকে চাইয়া রে। আমি সদাই থাকি নান্নু চান পন্থের দিকে চাইয়া রে। আমি সদাই থাকি ওই পন্থের দিকে চাইয়া রে। জয়।